বউয়ের কামাই খাস, আবার বড় বড় কথা কস। এই তো লজ্জা করে না?
শার্ট প্যান্ট পরে আছে আমার লজ্জা করবো কেন? আমি কি ল্যাংটা? বেশি কথা না কয়া রাস্তা মাপে নিজের সরকার তেল দেন। আমি বউয়ের কামাই খাই না শালির কামাই খাই, এটা নিয়ে আপনি মাথা ঘামায়েন না।
কেন মাথা গামাম না? হ্যাঁ, তুই তোর বউরে দোকানে বসাইয়া গ্রামের পরিবেশ নষ্ট করতাছস, কত জুয়ান পোলাপান নষ্ট করতাছস, কত মানুষের সংসার ভাঙ্গা দিতাছস।
সংসার ভাঙতেছে, খুব ভালো কাজ করতেছি। বেশি কথা কইলে দাদিরে মানে আপনার বড় লাই ভাইগা যামু, আপনার সংসার ভাঙা দিমু।
কি কইলি তুই? আমার বউরে নিয়ে তুই ভাইগা যাবি? এই একটা থাপড় দিয়া না চাপার যে কয়টা দাঁত আছে এই দাঁত কয়টা ফালাই দিব, বেদব জানি মনে।
আমি বেয়াদব হইলে তুই বুইরা খাটাস।
এই আমি যদি খাটাস হই তাহলে তুই তুই তো একটা কাপুরুষ, বউয়ের কামাই খাস, সারাটা দিন বউয়ের দোকানদারি কইরা কত কষ্ট করে, আর তুই এই যে প্যান্ট শার্ট পইরা গায়ের মধ্যে হাওয়া লাগাইয়া তারপর টোটো কইরা ঘুইরা বেড়াস। তোর কিন্তু সামনে খুব খারাপ দিন আইতাছে সামাদ। এখনো সময় আছে, বউরে দিয়া ওই দোকানদারিটা করা বন্ধ কর।
আমার খারাপ আমি বুঝবো, আপনারা তো চিন্তা করতে হবে না। যান বাড়িতে যান, ঘরে নাই মাইজের ভেড়া আর আইসে আমার জ্ঞান দিতে বুইরা খাটাস।
এই তোরে কিন্তু আজকে আমি পিটামই, তুই কিন্তু আমার হাতে মার খাবি।
এই বুইরা সাবধানে কথা কইস, অনেকদিন বুইরা পিটে, আজকে কিন্তু তোরা পিটামু।
চুপ, একদম চুপ।
তুই চুপ,
যা বাড়ির যা, বাড়ির যা কইতাছি।
খালি বুইরা দেখে ছেড়ে দিলাম, যা তুই বাড়িতে যা। ফালতু বুইরা বেড়া আজে বাজে কথা কয়।
এই কি করছস? খারাপ।
আপনারা বয়ে রইলেন কেন? বললাম না যান, আজকে বেচা কেন হইব না, দোকান বন্ধ করুন, টাকা দিয়ে যান।
এক্সকিউজ মি, চায়ের দোকানদার কোথায়? ওনাকে ডাকা যাবে?
আমার দেখা কি আপনার পানের দোকানদার মনে হয়? আমি চায়ের দোকানদার, কি লাগবে এটা কর।
ও মাই গড, বলেন কি, আপনি চা দোকানদার? আপনাদের গ্রামে কি মেয়েরা চা বিক্রি করে?
আপনার তো এলাকা আমি এর আগে দেখি নাই, আপনি কে?
আমি আশরাফুল আলম সোহাগ, ঢাকা থেকে এসেছি, বিজনেসম্যান। ভাবছি আপনাদের এলাকায় একটা ফ্যাক্টরি করব, এই জন্য কিছু জমি কিনতে হবে, দেখতে আসছি। কিন্তু ভালোই হয়েছে, জমি কিনতে এসে যে এরকম সুন্দরী একজন চাওয়ালির সাথে দেখা হবে সেটা কিন্তু ভাবিনি।
হ্যাঁ রে পুরুষ মানুষ, সব পুরুষ একই রকম, শার্ট প্যান্ট পরা যেমন, লুঙ্গি গামছা পরাও তেমন। সুন্দর একটা মাইয়া দেখলে শুরু হয়ে যায়। বাইরে আমি যে সুন্দর এটা আমি জানি। এই ফাও পেশাল বাদ দিয়া কি কইতাছেন এটা কন, নাহলে কিন্তু মেজাজটা খারাপ আছে এমনিতেই।
আচ্ছা, আমি কি জানতে পারি যে এই সুন্দরী মানুষটার মেজাজ